হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ময়দা দিয়ে 3 কাপ ময়দা আর 2 কাপ ভাত, খাবারের ভাত, ভাত আর ময়দা একসাথে মিশিয়ে চিনি দিয়ে ব্লেন্ডার করব। ময়দা দিয়ে ভাত দিয়ে মানে তেলে পিঠা বানালে ক্রিপসি হয়, মচমচে হয়, ভালো লাগে। এখন এটা ব্লেন্ডার করব। ব্লেন্ডার জারে দিচ্ছি। যে পানি দিলাম ব্লেন্ডারে, এখন ব্লেন্ড করব। ব্লেন্ড করে নিব। এই যে ভাত আর চিনি একসাথে ব্লেন্ড করে নিয়ে আসছি। এই যে অনেকে চালের গুঁড়া দেয়, আমি ভাত দিয়ে দিচ্ছি। ভাতের সাথে এটা মিশিয়ে আবার মানে এইটা মাখাতে সময় লাগবে, আমি আবার ব্লেন্ডে দিয়ে দিচ্ছি, মানে ময়দা সহ ব্লেন্ডার করে নেব। তাহলে এই যে মাখাতে সময় লাগে, পানি দিব। এখানে বেকিং পাউডার দিয়েছি। এই যে একসাথে ময়দা টয়দা সব ব্লেন্ড করে নিয়ে আসছি। এমনি মাখাতে গেলে তো অনেক সময় লাগবে, দানা দানা থাকবে, এই জন্য ব্লেন্ড করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে তেল দিচ্ছি, তেলে পিঠা বানাবো। এই জায়গায় বিসমিল্লাহির রহমানির রহিম। এটা যে এই ময়দা দেখছেন, এমন কালারটা হলে সুন্দর। দেখছেন, অনেক অনেক ফুলে গেছে, টুমটুম হয়ে গেছে ফুলে। দেখেন, এই যে নরম হয়েছে, ক্রিস্পি হয়েছে, গরম।
তাপ বেশি হয়ে গেছিল, তেল বেশি গরম হয়ে গেলে মানে নষ্ট হয়ে যেতে পারে। বাংলাদেশে তো খুব শীত, সবাই শীতের মধ্যে পিঠা খাচ্ছে, আমরা খাবো না? আমরা প্রবাসীরা কি মন চায় না খেতে? শীত না থাকলে সৌদি আরবে শীত কম, তারপরে দেশে শীতের মৌসুমে আমরা পিঠা বানিয়ে খাচ্ছি। আর কি পাটিসাপটা বানাইছি, তারপরে পুডিং বানিয়েছি, আজকে তেলে পিঠা বানাচ্ছি। এখানে আমার ভাইয়েরা আছে তিনজন, ভাইয়েরা মিলে আমরা মিলে সবাই মিলে খাবো। এই তো প্রবাসী জীবন। এটা যদি এভাবে করে কিছুক্ষণ রেখে দেন তাহলে আরও ফুলবে। আর ফোলা দরকার নাই, বেশি ফুললে ফেটে যায়। চাল দিলে মচমচা হয় আর ময়দা নরম হয়, ঠান্ডা হয়ে মানে এই যে গাইস, হয়ে যায়, হয়ে যায় মচমচ গরম মচমচি করছে।